Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি খয়রা ইলিশের তেল ঝালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি।
এখানে মাছগুলোর গায়ে আমি খুব ভালো করে লবণ হলুদ কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এখানে মাছগুলো ভাজার জন্য আমি তেল গরম করে নিয়েছি। মাছ ভাজার জন্য সবার প্রথমে আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলও কিন্তু এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি খয়রা ইলিশগুলো এক এক করে ছেড়ে দেব। এখানে আমি সমস্ত মাছ কিন্তু একবারে কড়াইয়ের মধ্যে দেব না, আমি অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। মাছের এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, অন্য সাইড আমি উল্টে দেব। আর এই মাছগুলো আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, আমি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি মাছগুলোকে তুলে নেব। আর একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। এখানে দেখো সমস্ত মাছ কিন্তু আমি ভেজে রেডি করে নিয়েছি। মাছ ভেজে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে যে মাছ ভাজা তেলটা বেঁচে আছে তার মধ্যে আমি কিছু বেগুনের টুকরো ভেজে নেব। আমি বেশ কিছু বেগুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেই বেগুনের টুকরোগুলো এবার তেলের মধ্যে ছেড়ে দেব।
বেগুনের ওপর থেকে দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। নুন আর হলুদ বেগুনের সাথে খুব ভালো করে দেখো আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা, বেগুনগুলো কিন্তু আমি দেখো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বেগুনগুলো একটা প্লেটে তুলে নেব। এখানে আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দেব ছোট চামচের এক চামচ কালো জিরে। কালো জিরে ভেজে নিয়েছি। কালো জিরের সঙ্গে আমি দিয়ে দেব বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল আমি দিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি বেগুন ভাজার সময় কিন্তু সামান্য নুনের ব্যবহার করেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। শুধুমাত্র কালারের জন্য দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো।
সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দেব। এখানে দেখো দু থেকে তিন মিনিট আমি কিন্তু যে ঝোলটা দিয়েছিলাম খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনা আমি খুলে নিয়েছি। এবার আমার ভেজে রাখা খয়রা ইলিশগুলো এর মধ্যে ছেড়ে দেব। সমস্ত মাছ দেখো আমি এখানে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছ আমার ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি যে বেগুনের টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো বেগুনগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, কি দারুণ একটা কালার এসেছে। এবার আমি আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এবার আমি হালকা করে একবার নাড়িয়ে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখো এখানে বেগুনগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, কারণ কি আমি যেহেতু ভেজে নিয়েছিলাম সেই জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব পেস্ট করে নেওয়া সাদা সর্ষে। সমস্ত সর্ষের পেস্ট কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। আমি ওপর থেকে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা।
সমস্ত কিছু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। সম্পূর্ণ রেসিপিটি কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই রান্না করব। তোমাদের যদি আমার এই বেগুন আর সর্ষে বাটা দিয়ে খয়রা ইলিশের তেল ঝালের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ঢাকনা তো আমি খুলে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। এখানে গ্রেভিটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, আরও একটু আমি শুকিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, মাছের ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে আজকের রেসিপি বেগুন সর্ষে বাটা দিয়ে খয়রা ইলিশের তেল ঝাল। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য সর্ষের তেল। সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর দু সেকেন্ডের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপর আমি প্লেটে সার্ভ করে দেব।
এখানে দেখো আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.